মোবাইল থেকে পাসপোর্ট সাইজ ফটো বের করার নিয়ম। হ্যাঁ, আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো মোবাইল থেকে পাসপোর্ট সাইজ ফটো কীভাবে বের করতে হয়। মার্কেটে বিভিন্ন রকমের পেপার আছে, তবে বই খাতার দোকানে গিয়ে যদি বলা হয় পাসপোর্ট সাইজ ফটো বের করব, তার পেপার দাও, তাহলে তারা দিয়ে দেবে। দাম খুব একটা বেশি নয়। পেপারটার যেই দিকটা গ্লোয়িং থাকবে সেইটা সামনের দিকে প্রিন্টারে রাখতে হবে, খসখসে দিকটা পিছনের দিকে রাখতে হবে। এটা হলো সবেমাত্র পেপারটাকে সেট করা। পেপারটা সেট করার পর দু সাইডের যেই ক্লিপগুলো আছে সেইটা ক্লিপ দুটোকে পেপারের সাথে টাচ করিয়ে দিতে হবে, যাতে পেপার ডান দিক বাঁ দিক না করে। এখন আমাকে কিন্তু এডিট করতে হবে যেই ছবিটা প্রিন্ট আউট করব। এই ছবিটা এডিট করার জন্য আমি পিক্সার্ট ব্যবহার করছি। আমার ব্যক্তিগত ছবি থাকায় আমি ব্লার করে রেখেছি। এখন একটা আকাশি কালারের ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে হবে, কারণ এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে সবচেয়ে ভালো হয়ে থাকে পাসপোর্ট সাইজের ছবি। এখন three is to four frame ব্যবহার করে একটা ছবিকে সিলেক্ট করতে হবে, যেই ছবিটা পাসপোর্ট সাইজ ফটো করা হবে। এখন খুব ভালোভাবে সেট করতে হবে যতটা আমার প্রয়োজন। এটা নিজেরাও বুঝতে পারবে যে কতটা নিলে দেখতে ভালো লাগছে, ঠিক ততটাই নিতে হবে। এখন যেই আকাশি রঙের ফ্রেমটা নেওয়া হয়েছিল সেই ফ্রেমের মধ্যে বসিয়ে নিয়ে ব্যাকগ্রাউন্ডটাকে ক্লিয়ার করে নিতে হবে। তবে যদি হালকা আসে তাহলে তার জন্য একটু ব্রাইটনেস বাড়িয়ে নিতে হবে, তাহলেই কালারটা একটু বেশি ডিপ লাগবে। ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার করার জন্য কিন্তু যেই অপশানটা আছে সেটাতে ক্লিয়ার করে ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার করে নিতে পারো। একটা অ্যাপের মধ্যেই সমস্ত কিছু কিন্তু হয়ে যাবে। এখন মোটামুটিভাবে আমার একটা ছবি রেডি হয়ে গিয়েছে। এখন আমাকে করতে হবে টোটাল ছটা। এখানে তোমরা যতগুলো পারবে ততগুলো করতে পারো। সেটার জন্য আমাকে নিয়ে নিতে হবে একটা সাদা রঙের ব্যাকগ্রাউন্ড। এইবার আমি যেই ছবিটা তৈরি করেছিলাম সেই ছবিটাকে আমাকে এখানে নিতে হবে। একদম সঠিক জায়গাতে বসিয়ে নিলাম, যেখানে বসালে আমার ছ কপি ফটো বেরিয়ে আসতে পারে। এইবার ছয় কপি ফটো আমাকে এমন পজিশনে বসাতে হবে যেখানে এক একটা গায়েতে যেন লেগে না যায় এবং আমি কাঁচিতে করে যেন কাটতে পারি। তাই সব কটার সমান মাপে ঠিকঠাক করে বসিয়ে নিতে হবে সময় নিয়ে। কোনো জিনিসটাই কিন্তু তোমরা তাড়াহুড়ো করার চেষ্টা করো না, তাড়াহুড়ো করলেই কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে। এখন সব কটাকে মোটামুটি ঠিক পজিশনে বসিয়ে নেওয়ার পর একটা টোটাল ছবি করে সেটাকে সেভ করে নিতে হবে।
তাহলে আমার পাতা সেট করা হয়ে গেল, ছবি এডিটিং হয়ে গেল। এখন প্রিন্টার মেশিনে আমাকে প্রিন্ট করতে হবে। প্রিন্টার মেশিন ব্যবহারের জন্য যেই কোম্পানির প্রিন্টার আছে সেই কোম্পানির অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। সেটা ওপেন করে ফটো প্রিন্টে গিয়ে যেই ছবিটা পছন্দ, অর্থাৎ সেই ছবিটাকে সিলেক্ট করে নিতে হবে। এখন বেসিক কিছু সেটিংস আছে যেগুলোকে করতে হবে। আর এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এই জায়গাটাতে মোটেও ভুল করবে না, আর এই জায়গাটাতেই সবচেয়ে বেশি ভুল হয়ে থাকে। আমাকে পাতার সাইজ নিয়ে নিতে হবে ফোর is to six. পাতার সাইজ নেওয়ার পর এবার কি পাতা ব্যবহার করছি সেটা নিতে হবে, অর্থাৎ আমাকে গ্লসি ফটো পেপার নিতে হবে। তারপরে কালার হবে নাকি সাদা কালো সেটাকে সিলেক্ট করে নিতে হবে। কালার হলে কালার, সাদা কালো হলে সাদা কালো। সব কটাকে দেখে নেওয়ার পর আরেকবার মিলিয়ে নেবে যাতে কোথাও ভুল না হয়। এখন যদি প্রিন্ট অপশানে গিয়ে প্রিন্ট ক্লিক করো তাহলে কিন্তু প্রিন্টার মেশিনে কাজ করতে লেগে যাবে। আমার এখানে ওয়াইফাই বন্ধ আছে, তাই আমি মোবাইলের সাথে প্রিন্টার মেশিনটাকে কানেক্ট করে নেওয়ার চেষ্টা করছি। কাজটা শুরু হওয়ার আগে তোমরা প্রিন্টার মেশিনটাকে মোবাইলের সাথে কানেক্ট করে নেবে। এখন কিন্তু প্রিন্টার মেশিনে খুব ভালোভাবে ছবিটা বের করতে হবে এবং সেটা তোমরা দেখতে থাকো। একটু সময় দিতে হবে, এটা একটু সময় সাপেক্ষ। হয়ে যাওয়ার পর এটাকে ডান সুইচ টিপে দিলেই বেরিয়ে আসবে ফটোগুলো। একটা পাতার মধ্যে ছটা ছবি কিন্তু রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে তোমরা দেখতে পাচ্ছ। এইবার একটা ধারালো কাঁচি নিয়ে সব কটাকে কেটে নিতে হবে, ওই জন্যই একটু বেশি পরিমাণে জায়গা ছেড়ে রাখতে হয়। আশা করছি এই টোটাল ভিডিওটা তোমাদের অনেকটা সাহায্য করেছে। আশা করছি এখন তোমরা বুঝতে পেরেছো মোবাইল থেকে কিভাবে পাসপোর্ট সাইজ ফটো বের করতে হয়। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।